তুমি কি কখনো ভেবেছ, যখন রাত গভীর হয়, চারপাশে নেমে আসে নীরবতা, তখন তোমার আত্মা কোথায় থাকে? তুমি ঘুমাও, কিন্তু তোমার দেহের ভেতরে কিছু যেন জেগে থাকে, এক অদৃশ্য শক্তি, এক অজানা উপস্থিতি। ঘুমের মধ্যে তুমি চলে যাও এক অদ্ভুত জগতে, যেখানে তুমি এমন মানুষদের দেখো যাদের কখনো দেখনি। এমন জায়গায় ঘুরে বেড়াও যেগুলো তুমি চেনো না, অথচ মনে হয় সবই চেনা, সবই বাস্তব। কিন্তু জেগে ওঠার পর সব হারিয়ে যায়। তুমি বুঝতে পারো না, সেই স্বপ্ন কি ছিল বাস্তবের কোনো ছায়া, নাকি আত্মার জগতের কোনো ছোঁয়া। রুহ অর্থাৎ আত্মা, এটাই মানুষের সবচেয়ে গভীর, সবচেয়ে গোপন রহস্য। দেহ হল শুধু এক খোলস, এক মাটির তৈরি পাত্র, যার ভেতরে বাস করে রুহ, আল্লাহর আদেশে সৃষ্ট এক সত্তা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলো, রুহ হল আমার রবের আদেশের বিষয়। সূরায়ে ইসরা ৮৫। অর্থাৎ রুহের প্রকৃতি এমন কিছু যা মানুষের জ্ঞানের সীমার বাইরে। তবুও মানুষ তার অনুভূতিতে, তার অন্তরে প্রতিদিন সেই রুহের অস্তিত্বের স্পর্শ পায়। যখন তুমি আনন্দ পাও, সেটি রুহের উজ্জ্বলতা। যখন দুঃখে কাঁদো, সেটি রুহের ভার। যখন তোমার মনে হয় তুমি ভেতর থেকে ভেঙে পড়ছ, তখন বুঝবে তোমার রুহ কাঁদছে। মৃত্যুর সময় ঠিক এমনটাই ঘটে, যখন ফেরেশতারা এসে দেহ থেকে রুহকে টেনে নেয়। পৃথিবীর চোখে তখন একজন মানুষ মারা গেছে, কিন্তু বাস্তবে সে কেবল এক দরজা পার হয়েছে। রুহ তখন মুক্ত হয় এ দেহের ভার থেকে, এ জগতের সীমা থেকে। তারপর শুরু হয় এক নতুন যাত্রা, এক অনন্ত জগতে প্রবেশ, যার নাম বারজাখ। সেখানে নেই দিন রাত, নেই সময়ের বেঁধে রাখা ঘড়ি, কিন্তু আছে অনুভূতি, আছে স্মৃতি, আছে প্রতীক্ষা। সেখানে মুমিনের রুহ থাকে শান্তিতে, আল্লাহর রহমতের ছায়ায়। ফেরেশতারা তাকে স্বাগত জানায়, বলে, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার রবের দিকে, তুমি সন্তুষ্ট আর তিনি তোমাতে সন্তুষ্ট। সে সময় রুহ অনুভব করে এক অচেনা আনন্দ, যা দুনিয়ার কোনো সুখের সঙ্গে তুলনা চলে না। সে জানে তার গন্তব্য জান্নাতের বাগান। সেখানে অন্য মুমিন রুহেরা অপেক্ষা করছে, একে অপরকে চিনে ফেলে, যেমন দুনিয়ায় বন্ধু বন্ধুকে চিনত।
কিন্তু অবাধ্যদের রুহের জন্য অপেক্ষা করে অন্য পথ, এক অন্ধকার জগৎ, যেখানে ফেরেশতারা বলে, হে দুষ্কৃত আত্মা, বের হ আল্লাহর ক্রোধে। তখন রুহ চিৎকার করে, প্রতিরোধ করে, কিন্তু ফেরেশতারা টেনে
কিন্তু ফেরেশতারা টেনে নেয় তাকে এবং শুরু হয় এক ভয়াবহ যাত্রা, যেখানে নেই আলো, নেই শান্তি, কেবল ভয় আর শাস্তি। এই দুই রুহের পরিণতির মধ্যেই লুকিয়ে আছে এক অনন্ত শিক্ষা। রুহের জগৎ যেমন বাস্তব, তেমনি ন্যায় ও অন্যায়ের ফলও বাস্তব। কিন্তু রুহ শুধু মৃত্যুর পরই নয়, জীবিত অবস্থাতেও ভ্রমণ করে। যখন তুমি ঘুমাও, তখন তোমার রুহ সাময়িকভাবে বেরিয়ে যায়। এ কারণেই ঘুমকে বলা হয়েছে ছোট মৃত্যু। তোমার স্বপ্নে দেখা দৃশ্যগুলো আসলে রুহের সেই ভ্রমণের ছায়া। কোনো কোনো সময় স্বপ্নে তুমি এমন কাউকে দেখো যে অনেক আগেই মারা গেছে। আসলে সেটি হতে পারে রুহের সাক্ষাৎ। এই জগৎটি এমন সূক্ষ্ম, এমন রহস্যময় যে বিজ্ঞান কখনও তা মাপতে পারবে না, কারণ এটি সৃষ্টি হয়েছে আল্লাহর কুন বলার আদেশে, যেখানে মানুষের কোনো জ্ঞান পৌঁছায় না। রুহের জগৎ হল এক সীমানাহীন মহাবিশ্ব, যেখানে প্রতিটি আত্মা অপেক্ষা করছে তার চূড়ান্ত বিচারের দিনের জন্য। তুমি এখন যে নিঃশ্বাস নিচ্ছ, যে চিন্তা করছ, সেটিই রুহের কার্যকলাপ। একদিন যখন এই নিঃশ্বাস থেমে যাবে, তখন তোমার রুহ ফিরে যাবে তার রবের কাছে। আর সেদিন তুমি নিজের চোখে দেখবে কত রহস্য লুকিয়েছিল তোমার ভেতরেই। রুহ যে আল্লাহর আদেশে এসেছে, সেই আবার আল্লাহর দিকে ফিরে যাবে। সেটি এই জগতের সবচেয়ে বড় সত্য, সবচেয়ে গোপন রহস্য, রুহের জগতের গোপন রহস্য।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, রুহ হল আমার রবের আদেশের বিষয়। সূরা ইসরা ৮৫। এই আয়াতটি মানব ইতিহাসের সবচেয়ে গভীর প্রশ্নের জবাব। মানুষ হাজার বছর ধরে নিজের অস্তিত্ব বুঝতে চেয়েছে, জানতে চেয়েছে আমি কে, কোথা থেকে এসেছি, মৃত্যুর পর কোথায় যাব। কিন্তু এই প্রশ্নগুলোর কেন্দ্রে রয়েছে একটি শব্দ, রুহ। রুহ মানে আত্মা। এটি এমন এক অদৃশ্য সত্তা যা আল্লাহ তাআলার আদেশে মানুষের দেহে প্রবেশ করে, তাকে জীবন দেয়, অনুভূতি দেয়, চিন্তা দেয়। রুহ না থাকলে মানুষ শুধু এক মাটির পুতুল, নিষ্প্রাণ এক দেহ মাত্র।
তুমি কি কখনো মৃত মানুষকে দেখেছ? দেহ তো ঠিকই আছে, মুখ, হাত, হৃদয় সবকিছুই সেখানে, কিন্তু তবুও সে আর জেগে ওঠে না, আর কথা বলে না, আর হাসে না, কারণ তার ভেতর থেকে চলে গেছে সেই অদৃশ্য শক্তি, রুহ।
যখন রুহ বের হয়ে যায়, তখন দেহ কেবল ধুলো হয়ে যায়, অথচ সেই রুহ বেঁচে থাকে, এক জগৎ থেকে আরেক জগতে ভ্রমণ করতে থাকে। আল্লাহর আদেশেই সে সৃষ্টি, আল্লাহর আদেশেই সে বেঁচে থাকে এবং আবার আল্লাহর কাছেই ফিরে যায়। রুহকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায় প্রতিটি মুহূর্তে। যখন তুমি ভালো কিছু করো, তোমার রুহ প্রশান্তি অনুভব করে, কিন্তু যখন তুমি অন্যায় করো, তোমার রুহ কেঁপে ওঠে। কখনো কি লক্ষ্য করেছ, তুমি কোনো ভুল করলে তোমার ভেতরে একটা অস্থিরতা কাজ করে? সেটাই রুহের প্রতিক্রিয়া। এটি তোমার দেহ নয়, তোমার আত্মা কথা বলছে তোমার সঙ্গে, বলে দিচ্ছে কি সঠিক, কি ভুল। রুহের আত্মা আসলে আল্লাহর আদেশের এক নিদর্শন, যা সরাসরি তার ক্ষমতা ও ইচ্ছার প্রতিফলন। তাই মানুষ যত উন্নতই হোক, যত জ্ঞানই অর্জন করুক, সে রুহের প্রকৃতি পুরোপুরি বুঝতে পারবে না। বিজ্ঞান দেহের প্রতিটি অঙ্গ বিশ্লেষণ করতে পারে, কিন্তু আত্মার কোনো চিহ্ন খুঁজে পায় না, কারণ আত্মা দেহের নয়, আকাশের জগতের অংশ। এটি নূরের সৃষ্টি, আল্লাহর আদেশের আলোয় গঠিত। আর এই রুহই তোমাকে তোমার সত্তা দিয়েছে। তোমার চিন্তা, ভালোবাসা, ভয়, আশা সবই এর মধ্য থেকে আসে। যতক্ষণ এটি তোমার ভেতরে আছে, তুমি জীবিত। একবার এটি চলে গেলে তুমি কেবল এক স্মৃতি হয়ে যাবে। দেহ মিশে যাবে মাটিতে, কিন্তু রুহ ফিরে যাবে তার সৃষ্টিকর্তার দিকে। যেখান থেকে সে এসেছিল, সেখানেই তার চূড়ান্ত গন্তব্য। এ কারণেই বলা হয়, রুহ হল আল্লাহর রহস্য, যা মানুষ কখনো পুরোপুরি বুঝবে না, কিন্তু চিরকাল তার উপস্থিতি অনুভব করবে নিজের ভেতরে। মৃত্যুর মুহূর্তে যখন ফেরেশতা এসে দাঁড়ায় মানুষের সামনে, তখন গোটা দুনিয়া যেন থেমে যায়। চোখের সামনে অন্ধকার নেমে আসে, চারপাশের শব্দ মিলিয়ে যায়, আর দেহের প্রতিটি শিরা উপশিরা কেঁপে ওঠে। তখন ফেরেশতারা বলে, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের দিকে। মুমিনদের জন্য এই সময়টা হয় শান্তির, কিন্তু কাফেরদের জন্য হয় ভয়াবহ কষ্টের। রুহ যখন দেহ থেকে বেরিয়ে আসে, তখন সেটি অনুভব করে মুক্তির এক অনন্য স্বাদ, যেন দীর্ঘদিন বন্দী থাকার পর অবশেষে মুক্তি পেয়েছে।
পৃথিবীর বন্ধন ছিন্ন হয়ে যায় আর শুরু হয় এক নতুন যাত্রা, এক জগৎ থেকে আরেক জগতে, এক দেহ থেকে মুক্ত হয়ে বারজাখের জগতে প্রবেশের যাত্রা। বারজাখ মানে এমন এক অদৃশ্য জগৎ যা দুনিয়া ও আখিরাতের মাঝামাঝি অবস্থান করছে।
এটি এমন এক পর্দা যার ওপারে আমরা তাকাতে পারি না, কিন্তু প্রতিটি মৃত রুহ সেখানে প্রবেশ করে। সেখানে সময় নেই, সূর্যের আলো নেই, কিন্তু আছে অনুভূতি, আছে স্মৃতি, আছে এক অনন্ত প্রতীক্ষা। মুমিনের রুহ সেখানে বিশ্রাম নেয়, জান্নাতের বাতাসের গন্ধ পায়, ফেরেশতারা এসে তাকে শুভেচ্ছা জানায়, বলে, আরাম করো যতক্ষণ না কিয়ামতের দিন আসে। সেখানে সে অন্য মুমিন রুহদের সঙ্গে সাক্ষাৎ করে, কথা বলে, হাসে, একে অপরকে চিনে ফেলে। কিন্তু অবিশ্বাসীদের
কিন্তু অবিশ্বাসীদের রুহ পায় তার সম্পূর্ণ বিপরীত পরিণতি। ফেরেশতারা তাদের রুহকে বলে, বের হও আল্লাহর ক্রোধে। তখন রুহটি শরীরের ভেতর থেকে ছুটে যেতে চায় না, আঁকড়ে ধরে থাকে দেহকে। কিন্তু ফেরেশতারা টেনে নেয় তা এমনভাবে যেমন লোহার কাঁটায় টেনে নেওয়া হয় ভেজা পশম। সে রুহ তখন চিৎকার করে ওঠে, তবুও কেউ শোনে না। এরপর তাকে নিয়ে যাওয়া হয় এক অন্ধকার স্থানে, যেখানে শুরু হয় একাকিত্ব ও যন্ত্রণার অধ্যায়। বারজাখের জগৎ ঠিক ততটাই বাস্তব যতটা বাস্তব এই পৃথিবী।
হাদিসে বর্ণিত আছে, রুহেরা একে অপরকে চিনে ফেলে, যেমন দুনিয়ায় বন্ধুরা একে অপরকে চিনত। মানুষ হয়তো ভাবতে পারে মৃত্যু সব সম্পর্কের শেষ, কিন্তু রুহের জগতে সম্পর্ক কখনো মরে না, বরং সেখানেই প্রকাশ পায় আত্মার প্রকৃত পরিচয়। মুমিনের রুহ যখন বারজাখে প্রবেশ করে, তখন অন্য মুমিন রুহেরা তাকে ঘিরে ধরে, বলে, তুমি কোথা থেকে এলে? আমাদের পৃথিবীর অবস্থা কেমন? তারা একে অপরের সঙ্গে কথা বলে, যেমন পুরনো বন্ধুরা বহু বছর পর দেখা হলে করে। সেখানে নেই দেহ, নেই মুখ, নেই চোখ, তবুও তারা চিনে ফেলে একে অপরকে, কারণ রুহ চিনে নেয় রুহকে। কিছু রুহ আনন্দে ভরে থাকে, কারণ তারা ছিল মুমিন, যারা নামাজ পড়ত, জাকাত দিত, আল্লাহর ভয় রাখত আর তার প্রতি ভালোবাসায় জীবন কাটাত।
তাদের জন্য বারজাখ এক শান্তির উদ্যান। সেখানে বাতাসে মিশে থাকে জান্নাতের সুগন্ধ। ফেরেশতারা তাদের অভ্যর্থনা জানায়, বলে, আরাম করো, এখন তুমি নিরাপদ।
তারা আল্লাহর নূরের আলোয় ভাসে, যেখানে দুনিয়ার মতো কোনো অন্ধকার নেই। কিন্তু কিছু রুহ কষ্টে ভরে থাকে, কারণ তারা ছিল অবাধ্য, আল্লাহর স্মৃতি ভুলে যাওয়া মানুষ। তাদের চারপাশে আলো নেই, শান্তি নেই, কেবল এক দীর্ঘ নিঃসঙ্গতা। তারা অনুভব করে, যদি দুনিয়ায় ফিরে যাওয়া যেত, তবে সব কিছু বদলে দিত। কিন্তু তখন আর ফিরে যাওয়ার উপায় থাকে না। রুহের জগতে সময়ের অস্তিত্ব নেই। কেউ
প্রতীক্ষা এক দিনের, কিয়ামতের দিনের, যখন আল্লাহ সব রুহকে জাগিয়ে তুলবেন, ফিরিয়ে দেবেন তাদের দেহে, আর শুরু হবে হিসাবের পালা। সেই দিন প্রতিটি রুহ নিজের কাজের ফল দেখবে। তখন যারা জান্নাতের অধিকারী, তাদের রুহ ঝলমল করবে নূরের মতো, আর যারা পাপী, তাদের রুহ হবে অন্ধকার ও ভারী। রুহের জগতে নেই দুনিয়ার লোভ, নেই পাপ, নেই প্রতারণা। সেখানে কেবল সত্য টিকে থাকে। আল্লাহর নূর সেখানে প্রতিটি আত্মাকে ছুঁয়ে যায়, কিন্তু সেই নূর অনুভব করতে পারে কেবল তারা, যাদের হৃদয় আল্লাহর স্মৃতিতে আলোকিত ছিল। বারজাখের নীরবতার ভেতর রুহেরা অপেক্ষা করে, কেউ আনন্দে, কেউ কষ্টে, কিন্তু সবাই।